এই রোববার না, এই রোববার পরের রোববার, এখন তো রোববার
কত করে এই শাড়িগুলো? ব্লুটা কত? তুতেটা?
কোনটা?
তুতেটা, তুতেটা
550 টাকা।
550। ব্ল্যাকটা? ব্ল্যাকটা
ব্ল্যাকটা 450।
450। তারপরে রেড 450,
এটা 450, এটা 450 টাকা, পরেরটা 400 টাকা, পরেরটা 650।
450, 400, 650। কি শাড়ি এগুলো?
এগুলো সব হ্যান্ডলুম সিল্ক কটন।
আচ্ছা, হ্যান্ডলুম। এগুলো কি আপনার? আচ্ছা, আর এগুলো কি শাড়ি? এগুলো
এটা মলমল কটন,
কটন মলমল, বা ভীষণই সফট শাড়িগুলো, প্রচুর কালার আছে। কত আছে এগুলো দাম?
এটা হচ্ছে 490
490 টাকা। কিন্তু সিটটা ভীষণই সফট। 490 টাকা এরকম কটন মলমল পেয়ে যাচ্ছে। কন্ট্যাক্ট নাম্বার আছে? একটু দিয়ে দিন।
6296
6296 65
65 7248।
7248। কত বলছেন এটা? 300 টাকা। কালার আছে এটার, এই যে এগুলো সব কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে, কোয়ালিটিও ভালো। 300 টাকায় সুন্দর শাড়ি। ঠিক আছে। হ্যাঁ, বিক্রি নেই, এটা পাশের দোকানের শাড়ি। ঠিক আছে, 560 টাকা।
নেবেন মানে এত কালার আছে।
অফ হোয়াইটের সাথে অরেঞ্জ, 560। কি শাড়ি এগুলো? তসর, তসরের, তসরের
অনেক কালার আছে।
অনেক কালার আছে। কন্ট্যাক্ট নাম্বার আছে? কন্ট্যাক্ট নাম্বার বলুন, বলুন।
89
8918382045।
হ্যাঁ, চলে এসেছি এটিএম এর সামনে দাঁড়িয়ে।
চাদরগুলো কেমন দাম আছে?
কোনটা?
এই লাল দিয়ে সাদা এটা 330 টাকা।
330 টাকা,
আর এই যে এই সবুজ সবুজ এটা 250 টাকা।
ওটা 250 টাকা।
বা খুব সুন্দর সুন্দর শাড়ি, এই চাদর আছে এখানে। আর এই স্টোল গুলো কত? লাল স্টোলটা?
এটা 480 টাকা।
হ্যাঁ,
এটা পড়বে 390 টাকা।
এটা 390,
এটা পড়বে 300।
300। বা খুব সুন্দর সুন্দর স্টোল, চাদর, সোয়েটার গুলো
ওটা 450, 500, 550।
450, 500 এর মধ্যে চলে আসবে। কিন্তু প্রচুর স্টোল আছে, চাদর আছে। এগুলো কত করে?
এটা 600 টাকা।
হ্যাঁ,
600।
600। আর ওই ভিতরে আছে দুটো, এই আচ্ছা 550, 600।
ওই রকমই রেঞ্জ, 550, 600,
খুব সুন্দর সুন্দর চাদর, স্টোল এখানে আছে, সব রকম রেঞ্জের আছে।
সব রকম রেঞ্জের আছে।
সোয়েটার।
টাকা স্টোল আছে।
এটা বঙ্গ তাঁত কাপড় হাটের নিচে স্টলটা, তাই না? বঙ্গ তাঁত কাপড় হাটের নিচে স্টল, একদম ঢুকেই এই স্টলটা পড়বে। এগুলো কি অলংকারী? কত করে এগুলো?
60।
200, 260 single piece.
60।
এখানে কিন্তু স্পেশালি ছাপা শাড়ি, বঙ্গ তাঁত কাপড় হাটে একদম গ্রাউন্ড ফ্লোরে।
এগুলো কম দাম,
কত এগুলো?
এগুলো 230, এটা 210,
230, 205, 210 এর মধ্যে চলে আসছে।
এগুলো আছে 230।
মিনু 230, এই যে মিনু শাড়ি 230।
আসো আসো।
বেনারসি কত দাম আছে এই বেনারসিটা?
বাবু এটা দাম 2450।
2450। বা কালারটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে, সুন্দর একটা কালার, ব্রকেট ব্লাউজ পিস। বাহ
ব্লাউজ
বাহ, সুন্দর শাড়িটা। কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে।
প্রচুর প্রচুর, ওই যে ঝুলছে
এই যে একটা কালার, এই কালারটাও কিন্তু দারুণ।
এই একটা,
এই যে একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে এই শাড়িগুলো। ঠিক আছে।
এটা ব্লাউজ পিস মসলিন।
মসলিন গুলো কত?
হ্যাঁ 1150।
মসলিন কত? 1150। সুন্দর সুন্দর। কন্ট্যাক্ট নাম্বার আছে বলুন।
বাবু নাম্বারটা বল।
8627 8637 32 51 69।
8637 32 5 169।
বেনারসি।
এর ব্লাউজ পিসটা দেখো
বাহ, এই ব্লাউজ পিসটা দেখো, একদম পুরো বেনারসি কাজের মধ্যে চলে যাচ্ছে, ব্রোকেট, খুব সুন্দর। কত দাম আছে সেইটা?
বাবু, এটার দাম কত?
2550।
2550। প্রত্যেকটা দেখেছি দেখেছি। বাহ, খুব সুন্দর ব্লাউজ পিসের কাজটা দেখো, অসাধারণ, একটা অন্যরকম কাজের মধ্যে চলে যাচ্ছে। এরও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে। সামনেই যেহেতু বিয়ে, তাই এখানে তোমরা আসতেই পারো, প্রচুর বিয়ের কালেকশন আছে এখানে। যে এই রোটা দেখতে পাচ্ছ, পুরো কালেকশন গুলো দেখতে পাচ্ছ, বেনারসি কালেকশন। এটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাটের নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে।
Rail Bazar, Tarama ladies fashion, rail Bazar, Shantipur Nadia.
Tarama Railbazar Shantipur, Tarama ladies fashion. ঠিক আছে, কি কি আছে এখানে, কি কি কালেকশন আছে?
সিল্কের অল ভ্যারাইটি, কম দামি থেকে একেবারে 10,000, সমস্ত আইটেম পাবেন।
সিল্কের সব রকম কালেকশন এখানে আছে, কম দাম থেকে বেশি দাম পর্যন্ত সব রকম। এগুলো কত?
এগুলো 1150।
রেশম 1150 রেশম মসলিন।
হ্যাঁ, এই
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে।
দেখেন আমাদের দোকানের নাম দেখুন,
দোকানের নাম হচ্ছে পাল শাড়ি সেন্টার, এটা হচ্ছে কন্টাক্ট নাম্বার। ঠিক আছে, এটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাটের গ্রাউন্ড ফ্লোরে।
আমাদের এখানে কুরিয়ারও করে দেওয়া হয়। হ্যাঁ, অল ইন্ডিয়া, মানে ভারতবর্ষের বাইরে বলে ভারতবর্ষের বাইরেও পাঠিয়ে দিতে পারবো।
কুরিয়ার সিস্টেম আছে। আচ্ছা, অল ইন্ডিয়া কুরিয়ার সিস্টেম আছে। এখানে কি বেনারসিও আছে? বেনারসি থেকে শুরু করে সিল্ক সব রকম আইটেম কিন্তু এখানে পেয়ে যাবে।
সব সমস্ত।
ঠিক আছে, কাকিনাড়া গুলো কত?
কাকিনার দাম পড়বে 500 টাকা,
মাত্র 500 টাকা এখানে কাকিনাড়া পেয়ে যাচ্ছ।
30টা কালার পাবে।
গাদোয়াল গুলো
গাদোয়াল 800 টাকা।
800 টাকায় গাদোয়াল। ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। একটু দেখান না শাড়িটা। ফুলিয়া হ্যান্ডলুম খাদি 400 টাকা, 400 টাকা পিস। খুব সুন্দর শাড়িগুলো, একটা দারুণ দেখতে শাড়িগুলো। ব্লাউজ পিস আছে প্রত্যেকটা শাড়িতে, কিন্তু ব্লাউজ পিস আছে। এই দেখো কালার ভেরিয়েশন দেখো, প্রচুর কালার ভেরিয়েশন আছে, প্রচুর শাড়ি আছে। এটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাটে একদম গ্রাউন্ড ফ্লোরে।
মা কি দেবো বল? এটা কাকিনাড়া সিলগুলো দেখ, তোমাদেরকে নিয়ে আয়। কাকিনাড়া সিল,
কত করে?
কাকিনাড়া সিল হবে 20 গোটা 20 কালার হবে। এখন মার্কেট চলছে এখন 480 টাকা, 480 টাকা।
480 টাকায় কাকিনাড়া,
ঠিক আছে, সুতির জামদানি হবে। আমি তোকে বলে দিই শোন, আমাদের হাওড়ায় করে সুতির জামদামে অলবডি কাজ। হ্যাঁ, এইগুলো হবে 420 টাকা দিচ্ছে, এখন 370 টাকা হবে।
370 টাকা,
জালপাস জামদানি হবে, আমপলকা এগুলো হবে, এগুলো দেখে নাও। এগুলো 200-250 টাকার মাল 170 টাকা করে হবে। অল বডি কাজ হবে, All body কাজ 170 টাকা, দেখে নাও এরকম কাজ হবে।
170 টাকা all body pure Jamdani. বাহ, ভীষণই সুন্দর। এটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাটে গ্রাউন্ড ফ্লোরে। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিই।
আমপলকা এই যে ইট কট হবে, এগুলো দেখে যাও। এখানে এই ইট কট গুলো হবে, তসরের মাল, এগুলো হবে তোমার 350 টাকা করে। কালার দেখে নাও, অল বডি কাজ।
350 টাকা এই কত।
আর এই একটা ঢাকাই হবে, দেখে যাও।
এরকম ঢাকায় হবে 350 টাকা, মার্কেটে দিয়ে যাবে 280 টাকায় হবে। এখন অলরেডি কাজ হবে 280।
এটা কত দাম আছে? দেখি এখন।
এর 20টা কালার হবে মা, এটা দেখে নাও।
প্রচুর কালার আছে,
এ দেখো,
হ্যাঁ এইটা ভালো লাগছে, এইটাই নিয়ে নিই। আর দেখো এটাই।
এ নাও, আরো কালার আছে, এ নাও কালার দেখো না, অনেক কালার আছে, তাও আমাকে।
দাঁড়া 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 দেখি।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
আর এই দেখো,
এটা
কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ আছে।
ব্লগ
তুমি এই বিলটা তুলে নাও, রবীন্দ্রনাথ ঘোষ ছেড়ে দিবা। তিনটে ফোন নম্বর, হোয়াটসঅ্যাপের নম্বর দুটো ছেড়ে দেবো। এটি হোয়াটসঅ্যাপের নম্বর আছে, আমি ছেড়ে দেবো।
এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এনার কাছে কিন্তু ভালো ভালো
এইগুলো কেমন দাম আছে?
এটা 350।
কালেকশন আছে।
এটা 7,000। ওটা বললেন কত?
কোনটা?